আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিকটি হচ্ছে যে আমরা মাছ চাষ করে কেন লসের সম্মুখীন হতে হয়। জি প্রিয় দর্শক, প্রথম যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে যে আমরা সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম না জানায় আমরা এই লসের সম্মুখীন হয়ে থাকি। আর দ্বিতীয় যে আমার কাছে মনে হয় ব্যক্তিগত যে আমার মতামতটি, সেটি হয়েছে যে পোনা ক্রয় করার ক্ষেত্রে আমরা অথেন্টিক পোনা ক্রয় করতে অনেকেই ব্যর্থ হই। কারণ আমরা বর্তমানে দেখতে পারতেছি যে বাংলাদেশে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, আমি সকলের উদ্দেশ্যে বলতেছি না, অনেক হ্যাচারি যাদের প্রাতিষ্ঠানিক হ্যাচারি রয়েছে তারাও কিন্তু অনলাইনে বিজনেস করতেছে। কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী যারা এই মাছ চাষ সম্বন্ধে কোনো কিছু জানে না, মানে কেবলমাত্র তাদের জীবনের পড়াশোনাটা শুরু করার কথা ছিল যে ইন্টারমিডিয়েটের পোলা পান, যে আপনার ইন্টারে পরে একটা ছেলের বয়স আর কত হতে পারে, তারা একটা বারো হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকতেই তারা একটা হ্যাচারি নাম, একটা আজে বাজে যে কোনো একটা নাম দিয়ে তারা হ্যাচারি ক্রিয়েট করতেছে। তখন আপনারা এই অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ এই ফেসবুক, বিশেষ করে ফেসবুক পেজ, এটার জন্য সবচেয়ে বেশি দায়ী আমি নিজে মনে করি। আবার পাশাপাশি ইউটিউব, ইউটিউবেও দেখা যায় বিভিন্ন কন্টেন্ট তৈরি করতেছে, আপনার কিছু লাল গামলা বা কিছু একটা ছোট্ট একটা বোলের মাঝে কিছু মাছ দেখাইতেছে, আবার ভিডিও কিছু কিছু লোক দিয়ে ভিডিও এডিটিং করে আনতেছে। এই পাঁচশো টাকা চারশো টাকা দিলে একটা ভিডিও খুব সুন্দর করে ভয়েস করে কিছু কিছু রয়েছে এরকম, তারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে দেয়। যেমন আমার উদাহরণস্বরূপ আমি যদি বলতে চাই, এই ত্রিশাল উপজেলায় কয়টি হ্যাচারি রয়েছে? ত্রিশাল উপজেলায় সরকারিভাবে লাইসেন্সকৃত প্রাতিষ্ঠানিকভাবে পনেরো ষোলোটা হ্যাচারি রয়েছে আমার জানা মতে, আর এটাই সঠিক, আমি যেটা জানি ইনশাল্লাহ এটাই সঠিক। কিন্তু এই ত্রিশাল উপজেলায় আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন গ্রামগঞ্জে থেকে যখন মাছ কিনতে অনলাইনে দেখেন বা বিভিন্ন ইউটিউবে দেখেন বা বিভিন্ন ফেসবুক পেজে দেখেন, তখন দেখেন যে বিভিন্ন যাকেই ফোন দেন সেই বলে যে আমি ত্রিশাল থেকে বলছি, আমি ময়মনসিংহ ত্রিশাল থেকে বলছি, আমি ময়মনসিংহ তারাকান্দা থেকে বলছি। আসলে সত্যিকার অর্থে দুই হাজার হ্যাচারি রয়েছে ত্রিশাল, এটা শুধু মোবাইলের হ্যাচারি, এটা কোনো একটা যার কোনো পুকুরই নাই, যার কোনো মাছ চাষের পরামর্শ যে আপনাদেরকে দিবে যে আপনি তার কাছ থেকে মাছ নিলেন, এখন এই মাছটা আপনি কিভাবে পরিচর্যা করবেন বা কিভাবে খাবার দিবেন বা কত শতাংশ জায়গায় কতটুক মাছ আপনার ছাড়া দরকার বা কোন মাছটার সাথে কোন মাছটা ছাড়া যায় বা কোন মাছটার সাথে কোন মাছটা আপনার বাজারজাত করা সম্ভব, এরকম কোনো আইডিয়াই তাদের নাই। তাদের কাছে আপনি ফোন দিলে বলবে কোনোটা না করবে না, সব বলবে যে না এটার সাথে এটা চলে, ওটার সাথে আপনি যে মাছের কথা বলবেন এটার সাথে এটা চলে, কারণ ওদের হচ্ছে ওয়ান টাইম বিজনেস। আমি এরকম বিভিন্ন পেজ রয়েছে যেগুলো খুব দ্রুত সময় সময়ের ভিতরে স্ক্রিনশট দিয়ে আমি অবশ্যই যাদের হ্যাচারি নাই আর যারা হ্যাচারি নাম ইউজ করে পেজ কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ওই সমস্ত দালাল, ওই সমস্ত ব্লকার আর ওই সমস্ত থার্ড পার্টিদেরকে আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আরেকটি বিষয় আমার আপনাদের নজর রাখতে হবে, যদি পরিপক্ক ডিমের বাড়তি মাছের যে আপনার বয়স্ক যে মাছটা, যেটা পরিপক্ক যাকে বলা হয়, পরিপক্ক ডিম থেকে যে পোনাটা উৎপাদন হ্যাচারিতে করে, ওই পোনাটা যদি আপনি কোনোভাবে সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই দিন শেষে আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। এবং একটু গাইডলাইন, যে আবার আপনি তেলাপিয়া চাষ করেন বা শিঙের এক ধরনের গাইডলাইন রয়েছে, ট্যাংরার এক ধরনের গাইডলাইন রয়েছে, গুলশা মাছের একদম মানে বিভিন্ন মাছের বিভিন্ন ধরনের গাইডলাইন রয়েছে। ওই সমস্ত অথেন্টিক এবং যেটা সঠিক গাইডলাইন সেটা যদি আপনি ক্যাপচার করতে পারেন বা মানে জানতে পারেন বা সেটা আপনার জানার বিষয় থাকবে অবশ্যই। আর অবশ্যই সেটা একমাত্র একজন হ্যাচারিওয়ালা আপনাকে বলতে পারবে সঠিকভাবে। কারণ একজন হ্যাচারি ফিশারিজ ম্যান, যে ব্যক্তিগতভাবে আমি এটা বলতে চাই যে যে একজন হ্যাচারি মালিক সে কিন্তু এটা এমনিতেই একজন হ্যাচারি মালিক হয় নাই, সে অবশ্যই জেনে বুঝে তারপর এই হ্যাচারি মালিকটা সে লাইসেন্স পাইছে সরকার থেকে বা গভর্নমেন্ট থেকে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের প্রতি আমি প্রতি ভিডিওতেই বলে থাকি, আজকে আমি কোনো মাছ সম্বন্ধে কোনো কথাই বলি নাই। আমার শুধু একটা বক্তব্য, সেটা হচ্ছে আপনারা যেখান থেকে মাছ ক্রয় করেন অবশ্যই একটি অথেন্টিক নিবন্ধিত গভর্নমেন্ট যে হ্যাচারি লাইসেন্স দিয়েছে ওরকম প্রাতিষ্ঠানিক একটি হ্যাচারি থেকে আপনারা পোনা মাছ ক্রয় করবেন। অবশ্যই আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা বিভিন্ন সময় আমি ইউটিউবে বিভিন্ন মাছ নিয়ে আমি গল্প করে থাকি, আপনাদেরকে সলা পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। আর বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই জাতীয়_মৎস্য_হ্যাচারি বিভিন্ন ধরনের মাছ উৎপাদন করে সরবরাহ করে আসতেছে। বারো বৎসরের অধিক সময় যাবৎ এই জাতীয়_মৎস্য_হ্যাচারি বিভিন্ন জায়গায় আপনার মাছ সরবরাহ করে আসতেছে। যে জাতীয়_মৎস্য_হ্যাচারি এবারেও দুই হাজার পঁচিশে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অলরেডি সাপ্লাই দিতেছে। আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত অথেন্টিক হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করেন। এটাই আমাদের আমার ব্যক্তিগতভাবে আপনাদের সকলের কাছে আন্তরিক উদারত আহ্বান। জি, আমি আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। কোনো এক নতুন আরেকটি ভিডিওতে নতুন একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।